যারা প্রবাসী আছেন শুধু ইউকে তা না পৃথিবীর বিভিন্ন দেশে যারা আছেন প্রবাসে যারা আছেন আপনাদের আপনাদের একটি অংশ হিসাবে আমি প্রবাসে সতেরো বছর ধরে আছি একটি গোষ্ঠী যাদেরকে আমরা হয়তো ধন্যবাদ জানিয়েছি কিন্তু কম জানিয়েছি আন্দোলনকে সফল করার জন্য যাদের অবদান ছিল আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বিশ্বে যত বাংলাদেশি প্রবাসী আছেন যারা বিগত আন্দোলনের স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে প্রবাসীদের বিপুল সংখ্যক মানুষ যার যার অবস্থান থেকে সেই আন্দোলনকে সফল করার জন্য অবদান রেখেছেন দেশের রাজনৈতিক সহযোগিতার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে বিভিন্ন ভাবে প্রবাসী মানুষেরা আমাদের দেশের বাংলাদেশি প্রবাসীরা সহযোগিতা করেছেন সাহায্য করেছেন আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে পৃথিবীর যে সকল জায়গায় যে যে প্রান্তে যে সকল প্রান্তে যেই বাংলাদেশি আছেন প্রত্যেকটি বাংলাদেশিকে প্রত্যেকটি প্রবাসীকে যারা এই আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করেছেন যারা এই আন্দোলনে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন বিএনপি সহ সকল রাজ গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছেন সহযোগিতা করেছেন সাহায্য করেছেন বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে প্রত্যেকটি মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই